আসসালামু আলাইকুম, easylearningforjuniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তো তোমাদের আজকে অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের আমি কিছু অর্ধবার্ষিক পরীক্ষার জন্য নমুনা প্রশ্নের উত্তর দেখিয়ে দিব। তোমাদের পনেরো তারিখ বাংলা পরীক্ষাটি হবে। তো এই পরীক্ষার জন্য তোমাদের কি কি পড়তে হবে তা আমি অধ্যায় ভিত্তিক ভিডিও আকারে আপলোড করব। আজকে আমরা অধ্যায় এক দেখে নিব। আর এইখানে আমি যে সকল বিষয়গুলো তুলে ধরেছি এগুলো কিন্তু তোমাদের অধ্যায় ভিত্তিক খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আশা করছি প্রশ্ন এখান থেকে করতে পারে, তবে হুবহু সেম যে প্রশ্ন করবে তার সিওরিটি কিন্তু আমি তোমাদেরকে দিচ্ছি না। তাহলে চলো আমরা আমাদের পড়ায় চলে যাই। প্রথমেই অধ্যায় একে আমি তোমাদের কিছু পরিস্থিতি দিয়েছি। এই পরিস্থিতিতে তোমরা কিভাবে যোগাযোগ করবে, কার সাথে যোগাযোগ করবে এবং তোমরা যেভাবে উদ্দেশ্যটা প্রকাশ করতে পারো সেই বিষয়ে আমি একটা ছক আকারে একটা কাজ দিয়েছি। তো যেখানে তোমাদের কিছু পরিস্থিতি দেয়া রয়েছে, যেমন এলাকার কোনো বাড়িতে আগুন লেগে গিয়েছে বা ঝড়ের পরে বিদ্যুতের তার রাস্তায় পড়ে গেছে এবং এলাকায় বিদ্যুৎ নেই, এরকম পরিস্থিতিতে তোমরা কার সঙ্গে যোগাযোগ করবে বা তোমাদের যোগাযোগের উদ্দেশ্যটা কি হবে। তো প্রথম যে ক্ষেত্র এখানে রয়েছে দ্রুত আগুন নেভানোর চেষ্টা বা ব্যবস্থা করব। যার সঙ্গে যোগাযোগ করা যেতে পারে তা হচ্ছে ফায়ার সার্ভিস, স্থানীয় থানা বা স্থানীয় জনপ্রতিনিধি যেমন মেম্বার, কমিশনার, মেয়র ইত্যাদি। আর যেভাবে আমরা আমাদের উদ্দেশ্যগুলো প্রকাশ করতে পারি তা হচ্ছে ফায়ার সার্ভিসে ফোন করে আগুন লাগার কথা জানানো, আগুনের পরিস্থিতি জানানো এবং জরুরি ভিত্তিতে আসতে বলা এবং আগুন লাগা বাড়ির ঠিকানা বলা। এরপরে আমরা পরবর্তী যে অবস্থা দেখেছি বা পরিস্থিতি দেখেছি তা হচ্ছে ঝড়ের কারণে বিদ্যুতের তার রাস্তায় ছিঁড়ে পড়ে গিয়েছে। এই ক্ষেত্রে আমাদের যোগাযোগের উদ্দেশ্যটা হবে কোনো দুর্ঘটনা না ঘটার জন্য এবং দ্রুত বিদ্যুৎ আসার জন্য ব্যবস্থা করা। আর এখানে আমরা যার সঙ্গে যোগাযোগ করতে পারি সে হচ্ছে পল্লী বিদ্যুৎ অফিস, স্থানীয় থানা বা প্রশাসন, স্থানীয় জনপ্রতিনিধি যেমন মেম্বার, চেয়ারম্যান, কমিশনার, মেয়র ইত্যাদি। আর এই ক্ষেত্রে আমাদের উদ্দেশ্যটা আমরা যেভাবে প্রকাশ করতে পারি তা হচ্ছে কোনো বিদ্যুৎ অফিসের দায়িত্বরত ব্যক্তির সাথে কথা বলা, কাছ অফিস কাছে হলে সরাসরি গিয়ে কথা বলা, এলাকার ওই স্থানের ঠিকানা জানানো। আমরা আরেকটা পরিস্থিতি দেখে নেই যেখানে বলা রয়েছে ইফটিজিং বা বখাটেদের উৎপাত। এই ক্ষেত্রে আমাদের যোগাযোগের উদ্দেশ্যটা হবে বখাটেদের হাত থেকে রক্ষা পাওয়া। আর আমরা যাদের সঙ্গে যোগাযোগ করতে পারি তা জরুরি নাম্বার নাইন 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 বা ওয়ান জিরো নাইন এইট, পরিবারের সদস্য এবং স্থানীয় থানা, স্থানীয় জনপ্রতিনিধি যেমন মেম্বার, চেয়ারম্যান। আর আমরা আমাদের উদ্দেশ্যটা যেভাবে প্রকাশ করতে পারি তা হচ্ছে ফোনে কল করা বা স্থান ও নাম ঠিকানা জানানো, সরাসরি উল্লেখ্য ব্যক্তিদের সাথে কথা বলা এবং পরিস্থিতির ব্যাখ্যা করে সমস্যা বা সংকট উত্তরণে সাহায্য চাওয়া। তো আমি একটা কাজের ধরন দেখিয়েছি, পরে চলো আমরা দ্বিতীয় কাজের উত্তরে চলে যাই। দ্বিতীয় কাজটি হচ্ছে লিখিত উপায়ে যোগাযোগের সময় কখন নিজেদের চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করতে হয়।
এর উত্তর হচ্ছে প্রয়োজন ও পরিস্থিতির ওপর ভিত্তি করে লিখিত উপায়ে যোগাযোগের সময় চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করতে হয়। যেমন দূরবর্তী কোনো মানুষের সাথে যোগাযোগ করার জন্য চিঠি লিখতে হয়, আবার প্রয়োজনীয় অনুযায়ী আবেদনপত্র, বিজ্ঞপ্তি, পোস্টার, লিফলেট ইত্যাদি লিখতে হয়। পরবর্তী কাজ আমাদের তিন রয়েছে যে চিঠি, আবেদনপত্র, ইমেল ছাড়া আর কোন লিখিত উপায়ে আমরা নিজেদের চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করতে পারি। এর উত্তর হচ্ছে চিঠি, আবেদনপত্র, ইমেল ইত্যাদি ছাড়াও আমরা আরও অনেক লিখিত মাধ্যমে আমরা আমাদের নিজেদের চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করতে পারি। যেমন পত্রিকায় লেখালেখির মাধ্যমে আমরা নিজেদের চাহিদা, অনুভূতি ও চিন্তা প্রকাশ করতে পারি। এছাড়াও ব্যানার, ফেস্টুন, দেয়াল লিখন, বই প্রকাশ, লিফলেট ইত্যাদির মাধ্যমেও চাহিদা, অনুভূতি ও চিন্তা প্রকাশ করা যায়। আবার পোস্টার ছাপিয়ে, বিজ্ঞাপন দিয়েও লিখিতভাবে আমরা নিজেদের চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করতে পারি। পরবর্তীতে যে প্রশ্নটি রয়েছে তা হচ্ছে যোগাযোগের উদ্দেশ্য বলতে তোমাদের কি মনে হয়? এর উত্তর রয়েছে যোগাযোগের উদ্দেশ্য হচ্ছে নিজের মনের ভাব অন্যজনের কাছে তুলে ধরা বা তথ্যের আদান প্রদান করা। এছাড়াও যোগাযোগের আরও কিছু উদ্দেশ্য রয়েছে, সেগুলো হলো লক্ষ্য অর্জন। লক্ষ্য অর্জন করার জন্য মানুষ বিভিন্ন মাধ্যমে বিভিন্ন জনের সাথে যোগাযোগ করে যাতে তার লক্ষ্য অর্জিত হয়। এরপর রয়েছে তথ্যের আদান প্রদান। মানুষ প্রয়োজনে অন্যের সাথে তথ্য আদান প্রদান করতে পারে। পরিকল্পনা প্রণয়ন। মানুষ সঠিক পরিকল্পনা প্রণয়নের জন্য একে অন্যের সাথে যোগাযোগ করে। দক্ষতা উন্নয়ন। বিভিন্ন ক্ষেত্রে শ্রমিক ও কর্মচারীদের দক্ষতা উন্নয়ন বা বৃদ্ধির জন্য তাদের সাথে যোগাযোগ জরুরি হয়ে থাকে, তখন বিভিন্ন তথ্য দিয়ে তাদের দক্ষ করা হয়। সমস্যা সমাধান। বিভিন্ন সমস্যা সমাধানের জন্য একে অন্যের সাথে যোগাযোগ করে। এছাড়াও আরও বিভিন্ন উদ্দেশ্যে মানুষ যোগাযোগ করে থাকে। এরপরে আমাদের যে কাজ পাঁচ রয়েছে, এখানে বলা রয়েছে যে মনে করো পরিবারের সবাই মিলে কোনো অনুষ্ঠানে গিয়েছো, সেখানে বিভিন্ন বয়স ও বিভিন্ন সম্পর্কের মানুষ উপস্থিত আছে। এখানে সম্বোধন অনুযায়ী সর্বনামের রূপ ও ক্রিয়ার রূপের পরিবর্তন দেখিয়ে একটি কথোপকথন তৈরি করো। এখানে আমরা অনেকগুলো ক্যারেক্টার তুলে ধরেছি, তো প্রত্যেকটা ক্যারেক্টারের প্রত্যেকের বয়স আলাদা আলাদা হবে, তো তাদের বয়স অনুযায়ী বা তাদের সাথে সম্পর্ক অনুযায়ী সর্বনাম এবং ক্রিয়ার রূপের পরিবর্তন করে একটা কথোপকথন তৈরি করতে হবে। তো প্রথমে আমি নিজে বলছি যে আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা? তখন মামা বলছে ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তোমরা চলে এসেছো, ভালো হয়েছে। তখন মা বলছে যে হ্যাঁ আমরা এসেছি ভাইয়া, অনুষ্ঠান তো শুরু হয়ে গেছে দেখছি, তোকে তো তাড়াতাড়ি আসতে বলা হয়েছে। এখানে একটু টাইপিং মিস্টেক আছে, তোমরা একটু ঠিক করে নিও। যাই হোক, আর দেরি করিস না, আগে খেয়ে নে, তারপর বিয়ের কাজ শুরু হবে। তখন মা বলছে যে ঠিক আছে ভাইজান। খালা বলছে যে তোর শাড়িটা তো অনেক সুন্দর, আমিও এর পরে তোর মতো একটা শাড়ি নিব। তখন মা বলছে যে ঠিক আছে আপা, নেবেন।
আমি আপনাকে কিনে দেব। তখন আমি বলছি আজকে খাবারে দইটা অনেক মজা লেগেছে, তোর কেমন লেগেছে বলতো? তখন আমার খালাতো ভাই বলছে আমারও ভালো লেগেছে, ভাইয়া তোমার জুতা কোথা থেকে কিনেছো, সুন্দর হয়েছে। তখন আমি বলেছি এটা আব্বু সিলেট থেকে নিয়ে এসেছেন। তখন ফুফু বলছে যে বাবা তোমার শার্টটা তো অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ ফুফু। তখন ফুফু বলছে যে তোমার ফুফা একটা জরুরি কাজে আটকে গেছে, একটু পরেই চলে আসবে। তখন আমি বলেছি ভাইয়া আজ অনুষ্ঠান শেষে কিন্তু আমরা সবাই একসাথে নানা বাড়িতে থাকবো। তখন মামাতো ভাই বলছে যে না আজ আমি পারবো না, আমি আজ চলে যাব, তোদের সাথে আবার আগামীকাল যোগ দেব। তখন আমি বলছি যে বাবা আমি ওদের নিয়ে ওইদিকে ঘুরে আসি। তখন বাবা বলছে যে ঠিক আছে যা। ভাই বোনেরা তখন বলছে যে চল ভাই যাই। তখন আমি বলেছি যে আচ্ছা চলো বা চল। তখন মা বলছে এদিকে এখানকার কাজ তো শেষ হলো, রিনিকে বিদায় দিলাম, এবার সবাই চল তোদের নানা বাড়ি যাই। তখন আমি বলেছি যে ঠিক আছে মা আসছি, একটু অপেক্ষা করো। তখন বাবা বলেছে ঠিক আছে তাড়াতাড়ি আসিস। মামা বলেছে তোরা সবাই তাড়াতাড়ি গুছিয়ে নে, চল বাসায় যাই, পরশুই তো বউ ভাত, কত কাজ, সময় মাত্র একদিন। তখন মা বলছে যে চিন্তা করবেন না ভাইয়া, আমরা সবাই সব কাজে সহযোগিতা করব। এইখানে এই কথোপকথনে আমরা যেমনটা অনেকগুলো ক্যারেক্টার তুলে ধরেছি, ঠিক তেমনই প্রত্যেকটা ক্যারেক্টারের সম্পর্কের সাথে আমরা আমাদের সর্বনাম এবং ক্রিয়ারও কিন্তু পরিবর্তন করেছি। এটাই হচ্ছে তোমাদের মেইন কাজ। পরবর্তী যে প্রশ্ন তা হচ্ছে তোমার জীবনে কোনো পরিস্থিতি উল্লেখ করো, ওই পরিস্থিতিতে যোগাযোগের উদ্দেশ্য কী ধরনের চিন্তা ও অনুভূতি প্রকাশ পেয়েছে এবং আর কি উপায়ে যোগাযোগ করা যেত তা উল্লেখ করো। এর উত্তরটা আমরা দেখে নিচ্ছি। পরিস্থিতি হচ্ছে আমার মোবাইল ফোন হারিয়ে গিয়েছিল। এই ক্ষেত্রে যোগাযোগের উদ্দেশ্য হচ্ছে মোবাইল ফোনটি খুঁজে পাওয়া ছিল আমার যোগাযোগের উদ্দেশ্য। আমি আমার মোবাইলে বন্ধুর ফোন থেকে লাগাতার ফোন দিয়ে যাচ্ছি, যদি রাস্তায় কেউ পেয়ে থাকে তাহলে ফোন ধরে কথা বলে আমাকে যেন ফেরত দেয়। যে ধরনের চিন্তা বা অনুভূতি প্রকাশ পেয়েছে তা হচ্ছে মোবাইলটি হারিয়ে যাওয়ার পর আমি অনেক কষ্ট পেয়েছি, কারণ ফোনটি আমার খুব শখের ছিল। আর আমার অনেক দুশ্চিন্তাও হচ্ছিল, কারণ মোবাইলে আমার প্রয়োজনীয় অনেক ডকুমেন্টের ছবি ছিল, অনেক বিষয় ছিল যে আমি মোবাইলের নোটপ্যাডে লিখে রেখেছিলাম। এরপর রয়েছে আর যেভাবে যোগাযোগ করা যেত, আমি সেসব আমি যেসব জায়গা দিয়ে চলাফেরা করি ওই জায়গাগুলোতে ভালোভাবে খুঁজে দেখতে পারতাম, রাস্তার পাশের লোকজনকে জিজ্ঞেস করে দেখতে পারতাম তারা ফোনটি পেয়েছে কিনা, বন্ধুদের নিয়ে ক্লাসরুম ও রাস্তায় আরও ভালোভাবে খুঁজে দেখতে পারতাম। সর্বশেষ যে বক্তব্যটি তা হচ্ছে প্রাপ্তবয়স্ক ব্যক্তির মতামত। আমি আমার পরিস্থিতি পরিবারের সাথে আলোচনা করেছিলাম, তখন তারা বললেন যে থানায় একটা ডায়েরি করে পুলিশের সহায়তা নিতে। তখন বাবা ও আমি থানায় গেলাম, তারপর একটা জেনারেল ডায়েরি করে পুলিশের সহায়তা নিলাম। এই হচ্ছে তোমাদের অধ্যায় একের আমি বিভিন্ন বিষয়ের ওপর ভিত্তি করে কিছু নমুনা প্রশ্ন তৈরি করেছি এবং তার উত্তরও তোমাদের জন্য আমি রেডি করে দিয়েছি। আশা করছি আমার এই প্রশ্ন এবং উত্তরগুলো তোমরা বুঝতে পেরেছো।
আর তোমরা অবশ্যই এগুলো ভালো করে পড়বে। আর পরবর্তীতে আমি বাকি যে অধ্যায় রয়েছে অধ্যায় ভিত্তিক সবগুলো নমুনা প্রশ্ন এবং উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব, তোমরা আমার সঙ্গেই থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।